হাওড়ার সাঁতরাগাছি স্টেশন থেকে গ্রেপ্তার 4 বাংলাদেশি রোহিঙ্গা। হায়দ্রাবাদ থেকে বাংলাদেশে যাওয়ার পথে সাঁতরাগাছি স্টেশন থেকে গ্রেপ্তার এক নাবালক সহ 4 রোহিঙ্গা বাংলাদেশি। রেল স্টেশনের 4 ও 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে তাদের গ্রেপ্তার করে রেল পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ আলম, রিয়াজুল ইসলাম, রাবিউল ইসলাম ও দিলবার বেগম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মায়ানমার থেকে দীর্ঘদিন আগেই এরা বাংলাদেশে এসেছিল। সেখানে একটা রিফিউজি ক্যাম্পে ছিল তারা। এরপর গত কয়েক মাস আগে বৈধ কাগজপত্র ছাড়াই চোরা পথে ভারতে ঢুকে হায়দ্রাবাদ চলে যায়। সেখানে তারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, কিন্তু সেখানে কিছু সমস্যা হওয়ায় এই চারজন আবার বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। হায়দ্রাবাদ থেকে সাঁতরাগাছি স্টেশনে নামতেই পুলিশের সন্দেহ হয়। তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করে কর্তব্যরত জিআরপি। তাদের কাছে বৈধ কোনো কাগজপত্র না মেলায় গ্রেপ্তার করা হয় তাদের।
হ্যাঁ, তো মায়ের থাকো কোথায়, বাড়ি কই?
बारी बांग्लादेश में रेफ्यूजी कैंप है, कॉक्सबाजार कैंप।
রিফিউজি ক্যাম্পে আছে।
हाँ, रेफ्यूजी कैंप है बांग्लादेश।
আরে কল ইন্ডিয়া কি করতে আইছো?
इंडिया में काम करने के लिए आते हैं।
কাম করানোর লেগে আইছিলা? আচ্ছা, তো কোথায় ধরছে তোমারে?
और मैं हैदराबाद था।
হ্যাঁ,
हैदराबाद में यूएनएचसीआर का कार्ड है।
আচ্ছা, তো বাংলা বলতে পারো না কেন?
सरकार का इधर का। করতে পারো।
তুমি তো বাংলাদেশের লোক।
हम बांग्लादेश में बर्मा का लोग है। 2017 में बांग्लादेश में आया।
अच्छा
बांग्लादेश का कॉक्सबाजार कुतुपालंग कैंप 16 है।
अच्छा, कॉक्स बाजार कैंप से आया।
हाँ, काम किया।
अच्छा, फिर शालीमार में पकड़ा गया पुलिस?
हावड़ा स्टेशन में पकड़ा। हम लोग।
हावड़ा स्टेशन में पकड़ा।
हाँ, मोहम्मद आलम।
तो नाम क्या है तुम्हारा? पासपोर्ट फासपोर्ट किसी नहीं?
पासपोर्ट नहीं है। बांग्लादेश का रिफ्यूजी कार्ड है, इंडिया का भी रिफ्यूजी कार्ड है और रिफ्यूजी कार्ड है यूएनएचसीआर का।
हाँ, रिफ्यूजी कार्ड है। अच्छा।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। দুর্গাপুজো থেকে ধনতেরাস গহনার মজুরি প্রতি গ্রাম মাত্র 425 টাকা। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে।
MS Gems and Jewellers Sons. যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।